নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রায় দেখছি যারা ইউটিউবে বিভিন্ন রকমের সংবাদ করেন, ফেসবুকে যারা রিল বানান এবং বিভিন্ন টাইপের সংবাদ, নিউজ, খাওয়া দাওয়া, নানান রকমের যে যার সাধ্য সেই সাধ্য মতন বিভিন্ন ছেলে মেয়েরা তারা কিন্তু তাদের মতন করে তারা সংবাদ পরিবেশন করেন। কেউ রিল বানান, কেউ গান করেন, কেউ কবিতা পড়েন, কেউ বিভিন্ন রকমের স্টোরি দেখান। এই যে দেখান, এই দেখানোর উপর নির্ভর করে ইউটিউব এবং ফেসবুকে মনিটাইজেশন হয় এবং সেই মনিটাইজেশনে কিন্তু বহু মানুষ প্রচুর টাকাও রোজগার করেন। আমরা যদি গুগলে সার্চ করে দেখি তাহলে দেখব বহু মানুষ, বহু বড় বড় সংবাদ মাধ্যম, এমনকি বড় বড় ক্রিয়েটার, তারা কিন্তু কয়েক লক্ষ টাকা, কয়েক কোটি টাকা বছরে কামান এবং তাকে দেখে উদ্ভূত হয় সাধারণ মানুষ, সাধারণ ছেলেমেয়েরা, সাধারণ মানুষের, সাধারণ ঘরের পরিবারের যারা মানুষ, ছেলেমেয়েরা, তারা কিন্তু সেগুলোকে দেখে উদ্ভূত হয় এবং তারাও চেষ্টা করে যে ইউটিউব, ফেসবুকে তারা বিভিন্ন রকমের প্রোগ্রাম বানিয়ে, বিভিন্ন রকমের রিল বানিয়ে, বিভিন্ন রকমের সংবাদ বানিয়ে তারা তাদের মতন করে বানিয়ে পাবলিকের, সাধারণ মানুষের সামনে পৌঁছতে চান এবং পৌঁছে সেখান থেকে রোজগার করার কথা তারা ভাবেন। এবং এইটা কিন্তু একটা রোজগারের বড় প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক। কিন্তু এই রোজগারের মধ্যে থেকেই আমরা যেটা দেখতে পাচ্ছি, বহু মানুষ আছে যারা এইটাকে ক্যাচ পয়েন্ট করে তারা কিন্তু একেবারে ফাঁদ পেতে রেখেছেন টাকা কিভাবে লোটা যায়। কারণ বহু ছেলে মেয়ে আছে তারা ক্রিয়েটিভিটি ভালো করেন, ক্রিয়েটিভিটি পছন্দ করেন, তারা মনে করেন জীবনে চাকরি ব্যবসা করার থেকে এই প্রফেশনটাই অনেক ভালো, কারণ এখানে তাদের মনের যে ক্রিয়েটিভিটি সেগুলো তারা দর্শকের সামনে তুলে ধরার চেষ্টা করেন। আর সেই দর্শকের সামনে যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়া, এই প্ল্যাটফর্মটা কিন্তু মারাত্মক জোর এবং যার ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে ছেলেমেয়েরা প্রত্যেকেই কিন্তু আকর্ষিত হয় যে এই প্ল্যাটফর্মে যদি কিছু করতে পারি। আর সেই নেশায় প্রত্যেকে তারা কিন্তু দৌড়চ্ছে কিছু রোজগারের জন্য। আর এই রোজগারকে হাতিয়ার করে কিছু মানুষ আছে তারা কিন্তু ফাঁদ পেতে রেখেছেন। কি ফাঁদ পেতে রেখেছেন? তারা ফাঁদ পেতে রেখেছেন যে কিভাবে মানুষকে লোটা যায়। যারা ইউটিউবে মনিটাইজেশন করতে পারছেন না বা মনিটাইজেশন হয়ে গেছে, তারা চাইছেন যে আরো ভালো করে কিভাবে সাধারণ মানুষের পাশে দৌড়ানো যায়, সাধারণ মানুষের কাছে পৌঁছানো যায়। কারণ ইউটিউব বা ফেসবুক এরা দুটোই কিন্তু প্রত্যেকেই কিন্তু এরা নিজেদের মতন করে পরিচালনা করেন। নিজেদের স্বার্থ যেখানে থাকে সেখানে তারা সেটাকে বুস্টিং যেন মনে হচ্ছে বুস্টিং করিয়ে দেয়, সেখানে 2 লাখ 8 লাখ লোক দেখে ফেলে। আর যেটা তাদের পছন্দ নয় সেটা কিন্তু 2000 লোক, 20টা লোক, 50টা লোকও দেখে না। এমনকি আপনি যদি দিনের আলোতে রাতের আলোতে যখনই যে কোনো সময় 100 বারও যদি চালান, সেই 100 বার কিন্তু কাউন্টিং এই আসে না, দেখা যায় সেখানে 40-50 পেরোতে পারছে না। ধরে নিন আপনার একটা চ্যানেল আছে এবং সেই চ্যানেলে আপনার 50,000 সাবস্ক্রাইব আছে। 50,000 সাবস্ক্রাইব মানে কি, যে আপনি অনেক কষ্ট করে 1000, 2000, 4000, 5000, 10,000, 20,000 এইভাবে যোগ করতে করতে 50,000 সাবস্ক্রাইবারে পৌঁছেছেন। কিন্তু এই যে 50,000 সাবস্ক্রাইবারে পৌঁছেছেন, তারপরেও দেখা যাচ্ছে আপনার ভিডিও 50 জন 60 জন লোকের বেশি দেখছে না। তার কারণ কি? তার দুটো কারণ হতে পারে। এক হতে পারে আপনার ভিডিওটা জঘন্য, একদম বাজে, পাতে ফেলা যাচ্ছে না, এটা একটা কারণ হতে পারে। আর একটা কারণ কি? আর একটা কারণ হতে পারে যে আপনার ভিডিওটাকে প্রমোটই করছে না ইউটিউব। এবার আপনি কি হচ্ছেন, আপনি নিরাশায় ভুগছেন, নৈরাশ্য আপনাকে ঘিরে ধরছে যে আপনি এত কষ্ট করছেন, প্রতিদিন প্রতি মুহূর্তে আপনি চেষ্টা করছেন, অথচ সেই চেষ্টার মূল্য কিন্তু কেউ দিচ্ছে না। না দিচ্ছে ইউটিউব, না দিচ্ছে ফেসবুক, না দিচ্ছে আপনার পাশের বাড়ির লোক, কেউ না। আপনি ফার্স্ট স্টেশনে চলে যাচ্ছেন, আপনি ফার্স্ট স্টেশনে চলে যাচ্ছেন এবং চলে যেতে যেতে আপনি তখন দেখলেন যে কোনো একজন ফেসবুকে অ্যাড দিয়েছেন যে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করে দেবে, আপনি লক্ষ লক্ষ টাকা কামাবেন। আপনি এবার পড়লেন প্রতারণার ফাঁদে। সেই লোকটি বলল যে আপনি কত সাবস্ক্রাইব চাইছেন, কত ভিউয়ার্স চাইছেন, আপনি বললেন এত, একটা সংখ্যা বললেন, সেই সংখ্যার বিনিময়ে তিনি টাকা নিলেন। আপনি মনিটাইজেশন করার আশায় বসে থাকলেন যে এইবার মনিটাইজেশন হয়ে যাবে, এইবারে আপনি টাকা কামাবেন। কিন্তু উল্টে দেখা গেল কি, আপনার টাকাটা নষ্ট হয়ে গেল। দর্শক, আমরা কিছু ছবি দিচ্ছি, দেখবেন এই ছবিটাই, এইরকম ছবি বিভিন্ন ফেসবুকে আপনারা দেখতে পাবেন এবং তারা একেবারে দাপিয়ে বেড়াচ্ছে প্রতিটা মুহূর্তে, প্রতিটা দিন আপনি যখনই স্ক্রলিং করবেন এই ধরনের বিজ্ঞাপন দেখতে পাবেন, যেগুলো আমরা স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি।
এবং এইগুলো যেটা স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এরা প্রত্যেকেই কিন্তু চিটিংবাজ বলা যেতে পারে, এক একটা বড় বড় চিটিংবাজ। এবং আমরা এর থেকে হয়তো কাউকে ভালো পেতে পারি, যিনি হয়তো সত্যিই করেন, আমরা জানি না। একটাকে জানি যারা কিন্তু ভয়ঙ্কর চিটিংবাজ। একটি লোকের ছবি দেখাচ্ছি, এনাকে যদি আমরা কোট করি, ইনি হচ্ছেন ভয়ঙ্কর চিটিংবাজ। কারণ আমরা এই ধরনের অ্যাড দেখে আমাদের মনে হয়েছিল যে আমরা একবার ট্রাই করে দেখি তো জিনিসটা কিভাবে করছে, কারণ ইউটিউব কাউকে অ্যাক্সেস দিচ্ছে কি যে এইভাবে বাড়ানো যায়, এইভাবে সাবস্ক্রাইবকে বাড়িয়ে দিলাম, এইভাবে ভিউয়ার্সকে বাড়িয়ে দিলাম। যদি এই ঘটনা ঘটে তাহলে বুঝতে হবে ইউটিউব ফ্রড। কিন্তু আমরা দেখলাম না, ইউটিউব ফ্রড না, ফ্রড হচ্ছে এই মানুষগুলো যারা ফেসবুকে অ্যাড দিচ্ছে, যারা বলছে যে আমি মনিটাইজেশন করে দেবো, আমি সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো, আমি ভিউয়ার্স বাড়িয়ে দেবো। কি ফেসবুক বলুন, কি ইউটিউব বলুন, কি আরো যে কোনো সোশ্যাল মিডিয়া যা প্ল্যাটফর্ম আছে, সব জায়গাতে এনারা নাকি পোক্ত, এনারা নাকি বাড়িয়ে দেবেন এবং আপনি লক্ষ লক্ষ টাকা কামাবেন। আর আপনি সেই ফাঁদে পড়লেন, আর যেই ফাঁদে আপনি পড়ে গেলেন সঙ্গে সঙ্গে এরা আবার আপনাকে প্রলোভন দেখাবে। এবং এইভাবে দেখুন হাজার হাজার ছেলে মেয়ে তারা কিন্তু তাদের পকেটের টাকা থেকে তারা কিন্তু এই লোকগুলোকে পয়সা দিচ্ছেন, তার বিনিময়ে তারা পাচ্ছেন শূন্য। যে ইচ্ছা, যে মনের বাসনা নিয়ে তারা চেষ্টা করেছিলেন যে তার চ্যানেলটাকে সাধারণ মানুষের কাছে পৌঁছবেন, সেই স্বপ্ন তো দূরের কথা, উল্টে তার পরিশ্রমের যে টাকা, সেই টাকাও চলে যাচ্ছে এই সমস্ত ফাঁদে। তাই দর্শক, আমরা আপনাদের সামনে এই ফাঁদে না পড়ার জন্য সতর্ক বার্তা দিচ্ছি। আমরা নিজেরা ট্রাই করেছি, ট্রাই করে দেখেছি যে এটা সম্পূর্ণ ভুয়ো এবং সম্পূর্ণ বলা যেতে পারে অসামাজিক একটা কাজ। এরা কিন্তু একটা ফাঁদ পেতে রেখেছে আপনার কাছ থেকে টাকা লুট করার জন্য। তাই সতর্ক থাকুন এবং সব সময় মনে রাখবেন, যদি আপনার প্রোগ্রাম ভালো হয়, যদি ইউটিউব আপনাকে প্রমোট করে, তবে অবশ্যই আপনি কিন্তু একদিন রাজা হতে পারেন। আর যদি আপনার প্রোগ্রাম ভালো না হয়, যদি আপনাকে ইউটিউব প্রমোট না করে বা ফেসবুক প্রমোট না করে, তাহলে কিন্তু আপনি যতই চেষ্টা করুন, আপনি কিন্তু কোনোভাবেই এগোতে পারবেন না। আজকে আমরা এই সংবাদ তুলে ধরলাম এই কারণেই আমরা দেখছিলাম প্রতিদিন প্রতি মুহূর্তে এই ধরনের বিজ্ঞাপন, এই ধরনের অ্যাড বৃদ্ধি পাচ্ছে। তার মানে সাধারণ মানুষকে, সাধারণ ঘরের ছেলে মেয়েদেরকে বোকা বানাবার একটা ফাঁদ, একটা বড় ফাঁদ তৈরি হয়েছে, যারা এই ফাঁদ পেতে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা রোজগার করছে। এই ফেসবুক আর ইউটিউব মনিটাইজেশন করে দেব, সাবস্ক্রাইব বাড়িয়ে দেব, ভিউয়ার্স বাড়িয়ে দেব, এই সমস্ত বলে। তাই এর থেকে সতর্ক থাকুন, এই ধরনের কোনো ফাঁদে পা দেবেন না। নিজে খাটুন, পরিশ্রম করুন, ইউটিউবকে বোঝান আপনার ভিডিও দিয়ে যে আপনি করতে পারেন, আপনার ভিডিও সাধারণ মানুষের ভালো লাগে, ইউটিউব বাধ্য হবে আপনার ভিডিওকে প্রচার করতে, আপনার ভিডিওকে লোকের কাছে নিয়ে যেতে। সেই চেষ্টা করুন। পয়সা দিয়ে সহজে কখনোই কোনো কাজ হয় না এবং কোনো কাজই সাকসেস হয় না। তাই প্রতিটা ইউটিউবার, প্রত্যেকজন ফেসবুকে যারা কাজ করেন, যারা রিল বানান, প্রত্যেকের কাছে আমাদের একটাই বার্তা, সতর্ক থাকুন। এবং কেউ যদি এই ফাঁদে পড়ে বা কেউ যদি এই ধরনের কাজ করেন, তাকে সহজে ছাড়বেন না। এবং আপনার পাশের লোককে, আপনার প্রতিদ্বন্দ্বী যিনি আছেন, যাকে মনে করেন যে আপনার প্রতিদ্বন্দ্বী, তাকেও সতর্ক করুন যে এই ধরনের কাজ থেকে বিরত থাকার। তাহলেই কিন্তু যারা এই ফাঁদ পেতে পয়সা রোজগার করছে, তাদের রোজগারে কিন্তু টান পড়বে, তারা অটোমেটিক এই সমস্ত অ্যাড বন্ধ করতে বাধ্য হবে। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajit pal, সংবাদ আবির্ভাবের জন্য।